কচি ছেলে পেলে রাতে বৌদির জ্বালা শেষ হয় না, জ্বালা শেষ হওয়ার পর বলে
এটা কার বর দেখার বিষয় না।
নাচ দেখিয়ে ছেলেদের মনে দিচ্ছ বড় বড় ঘা, আর সামনে এলে বৌদি শুধু বলে খা খা খা, আমায় চুষে চুষে খা।
ছেলেদের কোন জিনিস মোটা হলে মেয়েরা ভয় পায়?
কেন বাড়া?
দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দিক।
রস দেখেই তো বৌদি বস করে নিচ্ছ।
ঠিক বলেছ।
এই ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো, ভিডিও দেখো, মজা করো, গায়ে মেখো না। তো কেমন আছো সবাই? আবার এসে গেছি আমি তোমাদের হাসাতে, presenting the most interesting and entertaining character chele manush। তো টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আজকে এই বৌদিটাকেই ব্যাসের মতো ফাটবো। তো চলো শুরু করা যাক।
কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়, আবার
বৌদিকে রাতের বেলাতেই দেয় কেন? বেসন ফাটার মতো আওয়াজ হয় যে, কারণ বৌদির দেওররা যখনই রাস্তার ধার দিয়ে যায় তখনই বৌদির বেসন ফাটার আওয়াজটা পায়।
না, একদম মিথ্যে কথা বলবো না। আমি রাতে যখন এখান দিয়ে যাচ্ছিলাম তখন আমি বেসন পাটে আওয়াজ শুনতে পেয়েছি, চপ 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 চপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপড়ে চাপড়ে একবার পুরো বেগুন ভর্তা বানিয়ে ফেল মারা। কারণ এদের ভিডিও দেখলে মানে সমাজে কিছু ভালো এফেক্ট পড়বে না, খারাপ এফেক্টই পড়বে। তো এই বৌদিটাকে কিছু মানে ভিডিওটা তোমরা জাস্ট দেখো, এর একটা দুটো তিনটে ভিডিও দেখলাম, তো যা নোংরা নোংরা কন্টেন্ট বানায়, ভাবলাম চলো আজকে একেই বেসন দিয়ে ফাটা যাক। তো একেই আজকে বেসন দিয়ে ফাটবো, কিন্তু তার আগে ভিডিওটা একটা করে লাইক করো, একটা করে লাইক করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। পাঁচশো সাবস্ক্রাইবার কাছে আছি আমি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।
ছি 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 ছি।
What is your rod দাদা নুনু?
বৌমা, বাবার বাড়িতে কি তুমি কিছু শিখে আসোনি? হ্যাঁ, জানো না স্বামীর গায়ে পা দিতে নেই? নমস্কার করো আগে, নমস্কার করো।
ইস, এখন আমি পা দিলি দোষ তা না? তোমার ছেলে যে রাত্রিবেলা দুই পা কাঁধে তুলে নেয় সেবেলা দোষ নেই।
এইগুলো ওদের কন্টেন্ট। তাই আমার ঠ্যাং চাকানি বৌদি রে, কোনোদিন দিনের বেলা একবার ঠ্যাং চাকিয়ে দেখিস, কুকুরে এসে মেরে চলে যাবে বা কুকুরে এসে। স্বামীকে দিয়ে কিভাবে কাজ করাতে হয় শুধু দেখো।
শরীরটা এত খারাপ, তারপরে যে আমাদের কাজ করাবে বাড়ির সবটা।
শরীরটা খুব খারাপ লাগতেছে তাই?
ওই।
এবার ঠিক আছে।
তোমার স্বামীকে মানে খুলে দেখিয়ে কাজ করাচ্ছ, ভিডিওটা একটু সামনের দিক দিয়ে করতে হয়। তোমার ভিডিও দেখে সব ছেলেরাই কাজ করতো, কিন্তু থুতু দিয়ে।
বাহ, বিয়ের পর পর একদম মোটা মোটা হয়ে গেছিস তো, শরীর একদম
কারণ হবে না বাড়া, বরকে দিয়ে পা টেপাচ্ছে, বসে বসে গান্ডে পিন্ডে গিলছে, মোটা তো হবেই।
সঠিক বলেছেন।
পুরো ফিরে গেছে, সেই ব্যাপার তো তোর।
না না, সেরকম মোটা আর কোথায় হলাম, শুধু সাইজটা একটু বেড়ে গেছে, বত্রিশের জায়গায় ছত্রিশ হয়ে গেছে।
নাও বাড়া, এবার কি করে বুঝবো যে তোমার বত্রিশের জায়গায় ছত্রিশ হয়ে গেছে? না একটু মানে খুলে খালে দেখাতে হবে তো নাকি, একটু হালকা করে জড়িয়ে খুলে খালে বোঝাও, এক্সপ্লেন করো আমাদের সামনে, তবেই তো বুঝবো। নোংরাটা যখন পুরো দেখাচ্ছ তাহলে খুলে খালেই পুরো দেখাও। বত্রিশ ছত্রিশ। চলো এবার কিছু গান নাচানি পোন নাচানি ভিডিও দেখা যাক। এই মা ছাড় ছাড় মা, বৌদি আঁচলটা ছাড় মা, ছাড় বৌদি আঁচল ছাড় মা। আমাদের এখানে গরমে ফেটে যাচ্ছে, একে বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, আর ওখানে ছাতা নিয়ে গাঁড় মারাইছে। সত্যি বলছি এসব বন্ধ কর, নাহলে ওই ছাতায় পিছনে ঢুকে ছাতাটা খুলে দেবো, দেখবি তখন ফুটফুট ফুটফুট কেমন লাগবে। মামার বাড়ি ভালো কথা, এখন আমি যাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, subscribe this channel.